আসসালামু আলাইকুম। ফিরলাম আজকে নতুন একটি খেলা, যে খেলাগুলো আমাদের গ্রাম থেকে প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে। আজকের যে খেলাটি দেখলে আপনার শৈশবের কথা মনে পড়বে, কারণ শৈশবে আমরা ওইরকম একটা বাইল যদি পাই একজন আরেকজন প্রান্তে দৌড় দিয়ে চলে যেতাম। আজকের খেলাটি হবে, এরা দেখেন প্রত্যেকে কিন্তু জোড়ায় জোড়া ওখানে যাবে, আমাদের শেষ প্রান্তে একটি দাগ দেওয়া আছে, ওখানে যাবে এবং আবার আসবে, অর্থাৎ দুইবার, একবার যাবা, একবার যাবা, আরেকবার যাবা, কয়বার? দুইবার। ওখান থেকে একবার যাবা, এখানে আসবা এবং আবার যাবা, এই শেষ। এবং সে যে সবার আগে তার লোক নিয়ে প্রত্যেকে কিন্তু আসন দিয়ে থাকবা। কেউর পাও যদি খোলের বাইরে আসে, এই তোমরা যারা বসে আছো, কেউর পাও যদি খোলের বাইরে আসে সে বাদ, বুঝতে পারছো? আমরা এখনই বাঁশিতে ফু দেবো এবং বাঁশি ফু দেওয়ার সাথে সাথে থামান যাবে না, ওখান থেকে ঘুরিয়ে আবার চলে আসবে। দুজন শেষ এবং লামিম কিন্তু বাইল নিয়ে এসে যাও, বাইল নিয়ে সরে যাও। আসো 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 আসো। লামিম আবার আবার লাস্ট। দুইজন ঠিকই আছে, সরেন সরেন সরেন। হ্যাঁ, বাইল সরে ফেলান, বাইল সরে ফেলান। হ্যাঁ, কামিল, সম্ভাবনা আছে কামিল এবং সানাউল্লাহ, এবং বিজয়ী পেয়ে গেছি। বিজয়ী। কেমন অনুভূতি, কেমন তোমাকে জিততে?
আমাদের খুবই ভালো লাগতেছে।
কষ্ট হইছে?
জি।
এই খেলা কিন্তু আমরা ছোটবেলায় অনেক খেলতাম। তো আজকে বিজয়ী পেয়ে গেছি সানাউল্লাহ এবং কামিলকে। আমরা তাদের হাতে সামান্য প্রাইজ তুলে দেবো, প্রাইজটি নিয়ে আসেন। আমরা আজকে খেলার ছোট প্রাইজটি তুলে দেবো এবং তুলে দেওয়ার জন্য আমাদের ঢাকা থেকে ভাই এবং আমাদের আরেক বড় ভাই আসছে, সে আমাদের এলাকার। তা আমরা সামান্য প্রাইজটি কামিল এবং সানাউল্লাহ সামনে আসো, তার হাতে তুলে দেবো। একটা করতালি হোক। আচ্ছা কামিল, সানাউল্লাহ, কেমন লাগতেছে প্রাইজটি পেয়ে?
আমাদের খুবই ভালো লাগতেছে।
আচ্ছা ভাই, আপনাদের কাছে প্রশ্ন, ছোটকালে কি এই যে বাইল দিয়ে খেলাগুলো খেলছিলেন?
খেলছি তখন, এখন মনেই নাই এই খেলা যে ছিল। তাই এখন আজকে দেখা যাচ্ছে পুরোনো কথা স্মৃতি আবার মনে পড়লো।
Thank you. অর্থাৎ গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে অনেক খেলা, যা কিনা এইসব বাচ্চারা অনেকেই জানে না। এবং এই খেলাগুলো নিয়ে আপনাদের মাঝে আমরা কন্টিনিউ উপস্থিত হবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন।